আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে সবচেয়ে মজা করে দেশি মুরগি রান্না শেয়ার করব। আমার বাচ্চার বাবার মতো যারা ঝোল খেতে পছন্দ করেন তারা আমার আজকের রেসিপিটি ফলো করতে পারেন। রেগুলার রান্নার চেয়ে হালকা একটু চেঞ্জ করে আমি আজকে যেভাবে করছি এভাবে চিকেন রান্না করে নিতে পারেন, সবাই পছন্দ করবে। প্রথমে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো অ্যাড করে এরপর আমি এখানে কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এবার এগুলো ভালো মতো সটে করে নেব, একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। চিকেন রান্নার ক্ষেত্রে কিন্তু যত সুন্দর করে মশলা কষাবেন, যে কোনো রান্নায় মশলা যত সুন্দর কষাবেন সেটা তত মজা হয়, কিন্তু চিকেন রান্নার ক্ষেত্রে বা বিফ রান্নার ক্ষেত্রে আপনারা মশলাটাকে চেষ্টা করবেন আরো অনেক ভালো করে কষানোর জন্য। এরপর আমি এখানে কিছুটা রসুন পেস্ট দিয়েছি, আদা পেস্ট দিয়েছি এবং লবণ দিয়ে আবার ভালো মতো মশলা কষিয়ে নিয়েছি। সুন্দর মতো মশলা কষানোর পর এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো দেবো, কিছুটা কাশ্মীরি রেড চিলি দেবো, মাংসের মশলা অ্যাড করছি, তারপর কিছুটা ধনে গুঁড়ো দিচ্ছি, এরপর কিছুটা জিরে গুঁড়ো দিচ্ছি। এবার ভালো মতোই মশলাটি কষিয়ে নেব। এরপর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে করে তারপর মশলাটি প্রায় 2-3 বার কষিয়ে নেব। একটু পরপর যখন আপনার পানিটি শুকিয়ে আসবে তখন আবার পানি অ্যাড করবেন। এভাবে মশলাটি সবচেয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমার কিন্তু গরম মশলাগুলো অ্যাড করার পরে মশলা কষানোর পর যে একটা ফ্লেভার আসতে থাকে সেটিতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভাতের ক্ষুধা লেগে যায়। আমি তো ভাত পছন্দ করি। বেশ ভালো মতো মশলা কষানোর পর যখন একদম উপরে তেলগুলো ভেসে আসবে তখন আমি এখানে আমার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার সুন্দর মতো মিক্সিং এর পালা, একদম উল্টে পাল্টে এমন ভাবে মিক্স করতে হবে যেমন মশলা মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায়। এই কাজটি কিন্তু কিছু সময় নিয়েই করতে হবে, আপনার হাতে চেষ্টা করবেন একটু সময় নিয়ে কাজটি করার। আমার আর আমার হাজবেন্ডের যে কোনো মাংস খাওয়ার ক্ষেত্রে টেস্ট কিন্তু একদম ডিফারেন্ট। উনি একদম ঝোল করে খাবার পছন্দ করেন, যে কোনো গরু হোক মুরগি হোক উনি অনেক ঝোল থাকতে হবে সেটা পছন্দ করেন, সাথে আলু দিতে হবে সেটা পছন্দ করেন। আর আমি পছন্দ করি একটু শুকনা শুকনা থাকবে, একটু কম ঝোল থাকবে, একটু মাখা মাখা টাইপ থাকবে, এটাই পছন্দ করি। আর সবকিছুতে আলু সেটাও আমার ভালো লাগে না। আজকে চিকেন রান্নায় আমি আমার এবং আমার হাজবেন্ড দুজনেরই মন রক্ষা করেছি। আজকে চিকেন আমি ঝোলে ভরপুর রাখবো, কিন্তু আলু অ্যাড করবো না। আমি কিন্তু একটু পর পর মাংসটি নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর মতো মশলাটির সাথে মাংসটি কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো মাংস কষানো হয়ে গেলে এবার এই পর্যায়ে আমি মাংসের ঝোলটিকে মজার করার জন্য আমি এখানে প্রায় হাফ কাপের মতো দুধ অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি আমার চিকেনের ঝোল বেশি রাখবো, সেক্ষেত্রে ঝোলটি একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এই টেকনিক ফলো করি, কিছুটা দুধ অ্যাড করে দিই। এটি আমার আম্মু আমাকে বলেছিলেন যে একটু দুধ দিয়ে দেবে, দেখবে যে ঝোলটি মজা লাগবে। যেহেতু আমার হাজবেন্ড একটু ঝোল পছন্দ করে আর আমি একটু ঝোলটা কম পছন্দ করি, তো ঝোলটি মজা লাগার জন্য আমার এটি ফলো করা।
দুধ অ্যাড করার পরে আবার খুব সুন্দর মতো আমি মাংসটি কষিয়ে নেব। একদম কষাতে কষাতে প্রায় 60% কুক করে ফেলতে হবে। কষাতে কষাতেই মাংসটি প্রায় আপনার হয়ে যাবে। তারপরে আপনি এখানে ঝোল অ্যাড করবেন। দেখুন, আমার ঝোল কিন্তু একদম টেনে গেছে। আমি কিন্তু এবার ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট এভাবে কষিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এরপরে আমি ঝোলের জন্য আমার মাংসটি রেডি করে নেব। আমার মাংসটি কিন্তু রেডি। রান্নাটি কিন্তু একদম এভাবেই আমি পছন্দ করি। এবার আবার খুব ভালো মতো মাংসটি আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, মাংস থেকে কতখানি তেল বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে এটিতেই মাংসটি কষছে আমার। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। আমি গরম পানি অ্যাড করে দেওয়ার পর পানি যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে 2 চা চামচ ঘি অ্যাড করে দিয়েছি। এরপর আমি এখানে কিছুটা শাহি গরম মশলা অ্যাড করেছি। বাস, এবার নেড়ে চেড়ে আমি এখান থেকে তেজপাতা, এলাচ এগুলো যতটুকু সম্ভব উঠিয়ে নিচ্ছি। আমার রান্নাটি কিন্তু একদম কমপ্লিট। অবশ্যই বাসায় ট্রাই করবেন।